কালীপুজোর প্রাক্কালে শুরু হয়েছে পুজো মণ্ডপ উদ্বোধনের পালা। জগদ্দলের পানপুর বালক বৃন্দের পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন যাদবপুরের সাংসদ ও অভিনেত্রী সায়নী ঘোষ। এবছর এই পুজো 40তম বর্ষ পদার্পণ করল। দীঘার জগন্নাথ ধামের আদলে মণ্ডপসজ্জায় রূপ দেওয়া হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম সহ প্রমুখ ব্যক্তিরা।
অসাধারণ, অনবদ্য, অকৃত্রিম সুন্দর, মানে আমার ভাষা হারিয়ে যাচ্ছে। আমি সোমনাথদাকে বললাম যে আমার অভিব্যক্তি এই যে আমি জগদ্দলে আসিনি, আমি এসেছি দীঘাতে। কারণ আমি দীঘাতে যেদিন ইনগ্রেশন হয়েছিল জগন্নাথ ধামের, সেই যে রূপ আমি দেখেছিলাম, আজকে দ্বিতীয়বার আমি সেই রূপ আবার এখানে দেখতে পেলাম। এতেই বোঝা যায় যে মা কালী, কালী পুজো, দুর্গা পুজোর পরে বাঙালির আবেগ বা মায়ের প্রতি তার শ্রদ্ধা বা পুজোর প্রতি তার যে টান, সেখানে কিন্তু কোনো রকমের ঘাটতি নেই। 40তম বছর বালকবৃন্দের, আমি এখানে স্টেজ থেকে রিকোয়েস্ট করে গেছি যে অন্তত 45তম এবং 50তম পুজোতে যেন আমাকে ডাকা হয়।
Jagatdal থেকে রাজু রায় চৌধুরী, আজকের সংবাদ। এপাল জুয়েলার্সে ধনতেরাস উপলক্ষে বিশেষ অফার। 22 ক্যারেট ও 18 ক্যারেট গোল্ড জুয়েলারির মজুরির ওপর 50% ছাড় এবং ডায়মন্ড জুয়েলারিতে 40% ছাড়। অফারটি শুধুমাত্র 17 থেকে 20শে অক্টোবর পর্যন্তই প্রযোজ্য।